মেয়ে ইংলিশ বলছে। কেন? ইংরেজি কি যারা গাড়ি চালান তাদের সম্পত্তি?
হ্যাঁ হ্যাঁ, না,
মুখ সামলে কথা বল। And mind your language. Mintu.
আমার দুই কন্যা, দুজনেই বাজে, একদম চরম বাজে এরা দুজনেই। আর দুজন দুজনকে খুব ভালো চেনে সেই কারণের জন্যে। ও স্কুল থেকে আসার পরেই বসে পড়লো ও আদর খেতে। আর এখন কোনো কথা বললে ও শুনবে না। এই পিন্সি, পিন্সি, গেট আউট হয়ে যাও। আর এর মধ্যে যদি বলে ভূমি গেট আউট, তাহলে ওকে অমনি কামড়াতে চলে যাবে আমার।
আমি বলবো না,
দুই ঢঙ্গি মাসির ঢং চলছে এখন।
আমি তো কিউটি। এই দেখো শুয়ে পড়বে এবার।
দুই ঢঙ্গি মাসির ঢং চলছে এখন। দুজনেই চরম বাজে এরা, কেউ এরা দুজনে একদম ভালো নয়।
চলো, get out, get out, get out, get out.
দুজনে দুজনের কথা খুব বোঝে, কিন্তু আমার কথা এরা একদমই বোঝে না।
এই ধরে নিয়েছি, এই ধরে নিয়েছি, এবার কি হবে? হ্যাঁ, এবার কি হবে? ও জানে কোলে আছে, কিছু করবো না।